আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ডগাইর বাজার, ডগাইর বাজার চৌরাস্তা। এটা এমন একটা প্লেস, এদিক থেকে শামসুল হক স্কুল পাঁচ মিনিটের রাস্তা, signboard Narayanganj link road signboard, এদিকে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, দশ টাকা অটো ভাড়া। তারপরে এদিকে হচ্ছে বাঁশের পোল, এদিকে বাঁশের পোল, এদিকে হচ্ছে বড় বাঙ্গা, রানীমহল বড় বাঙ্গা। আমি এখানে একটা সোয়া এক কাঠা, মানে এক কাঠা পঁচিশ পয়েন্টের একটা খালি জায়গা দেখাবো। একদম জরুরিভাবে যারা কেনার মতো ক্যাপাসিটি আছে ক্যাপাসিটি আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাদের বাজেট রেডি আছে, তারা দয়া করে যোগাযোগ করবেন। আমি একবারে ডগাইর বাজার চৌরাস্তা থেকে ভিডিও করতে করতে জায়গাটা যাতে ভিডিওর মাধ্যমেই অনেকখানি আন্দাজ করা যায় সেই জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। আশা করি বুঝতে পারবেন জায়গার পজিশনটা। এদিকে হচ্ছে বাঁশের পুল, ঠিক আছে? বাঁশের পুল বাস স্ট্যান্ড সামনে। এটা হচ্ছে আমার বাম পাশেই হচ্ছে আপনার ডগার কবরস্থান, কবরস্থান মসজিদ মাদ্রাসা। এটা হচ্ছে ডগার বাজার থেকে বাঁশের পুল যাইতে যে হাই ওই রোডটা, ওই রোড। আমি যেই সোয়া এক কাঠা, এক কাঠা পঁচিশ পয়েন্টে যেই প্লটটা দেখাবো, ওই যে দেখা যায় ডগার চৌরাস্তা, ঠিক আছে? হাইটে আসলাম। ঢোকার রাস্তা হচ্ছে এইটা, ছয় ফিটের রাস্তা বলছি, আর একটু বেশি আছে, ঠিক আছে? একদম বাজার থেকে কথা বলতে বলতে হাইটে আসলাম। তা কতটুকু সময় লাগছে সেটা আপনারাই বুঝতে পারবেন। এক থেকে দেড় মিনিট। এক কাঠা পঁচিশ পয়েন্টের জায়গা, এক কাঠা পঁচিশ পয়েন্টের জায়গা। যে পলটটা দেখাবো এই পলটে মোট জায়গা আছে আড়াই কাঠা। হ্যাঁ, এটা হচ্ছে এদিক দিয়ে হবে, এই যে এই প্লটটা, এই প্লটটা এদিক দা, এদিক দা ছয় ফুটের রাস্তা, নিচে মার্কিং করা আছে, ঠিক আছে? এদিক দা মার্কিং করা আছে। এই প্লটটা, এই প্লটটা টোটাল হচ্ছে আপনার আড়াই কাঠা, টোটাল আড়াই কাঠার প্লট, ঠিক আছে? এই কাঠা, এটা হচ্ছে টোটাল আড়াই কাঠার প্লট, একদম মাপা আছে আড়াই কাঠা।
এই প্লটটাতে ঢুকার রাস্তা আছে দুইটা, একটা এই পাশ দিয়া আর একটা হচ্ছে এই পাশ দিয়া, ঠিক আছে? এইটা আড়াই কাঠার প্লট। আড়াই কাঠার প্লটের মধ্যে এদিক দিয়া এদিক দিয়া ছয় ফিটের রাস্তা মার্কিং করা আছে। এটা দুই বাইয়ের প্লট, সামনে এক বাই পিছনে এক বাই। আমি এখন যে জমিটা প্লটটা বিক্রির ব্যাপারে বিক্রির ব্যাপারে কথা বলতেছি সেটা হচ্ছে পিছনের প্লট, ছয় ফিটের রাস্তা সহ এক কাঠা পঁচিশ পয়েন্টের জায়গা, এক কাঠা পঁচিশ পয়েন্টের একটা প্লট, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে ইমার্জেন্সি যোগাযোগ করবেন। যাদের ইমার্জেন্সি কিনে নেওয়ার মতন বাজেট আছে তারা দয়া করে যোগাযোগ করবেন। ছোট্ট একটা প্লট অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট অল্প তারা ইমার্জেন্সি যোগাযোগ করবেন এবং এটা নিতে পারেন। আমার জানা মতে কাগজপত্র একশো পার্সেন্ট ক্লিয়ার, কারণ এটা পৈতৃক সম্পত্তি, এটা তাদের পৈতৃক পৈতৃক সূত্রে পাওয়া, তারা এখানকার স্থানীয় গণ্যমান্য লোক, ঠিক আছে? একদম বাজারের কাছাকাছি, এক মিনিটের রাস্তা, এক থেকে সোয়া এক মিনিট। একটা আবাসিক এলাকা, যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। পঁয়ত্রিশ লাখ, দামাদামির কোনো বিষয় নেই, স্পষ্ট যা বলার বলে দিলাম। কাগজপত্র আশা করি এক বসাতেই দেখলে পছন্দ হবে এবং একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন যে কাগজে কোনো ঝামেলা নেই, ঠিক আছে? আশেপাশে তো মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে। আড়াই কাঠার একটা চমৎকার প্লট, পিছনে সোয়া এক কাঠা এক কাঠা পঁচিশ পয়েন্ট, সামনে এক কাঠা পঁচিশ পয়েন্ট। আশেপাশে বড় বড় স্থাপনা হচ্ছে। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ভেজালমুক্ত জমির কাজ করে, কোনো ভেজালা জমির জমি জমার কাজ আমি করি না। যেটা ফ্রেশ মনে করি, বাজেট ফ্রেন্ডলি মনে করি, সেটাই সেটার সম্পর্কে আগাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।